সিনেমা তুমি সীমানা ছড়াও, মায়া তুমি সীমানা ছড়াও। হো হো মাই গড, ঈদের দুই মাস পরও এখনো মায়া ধুমধারাক্কা চলতেছে। বাংলাদেশে এই প্রথমবার ইতিহাস করলো জসিমউদ্দিন জাকির ভাই, বাংলাদেশে এই প্রথমবার ইতিহাস করলো জিয়াউল রোশন, বাংলাদেশে এই প্রথমবার ইতিহাস করলো শবনম ইয়াসমিন বুবলি, বাংলাদেশে এই প্রথমবার ইতিহাস করলো মায়া দ্য লাভ। ভাই একবার ভেবে দেখেন, যেখানে বাংলা সিনেমা দুদিন থেকে তিন দিন, সর্বোচ্চ সাত দিন চলে, সেখানে ঈদের সিনেমা মায়া দ্য লাভ সিনেমাটি এখনো চলতেছে। ঈদের দুই মাস পরও এখনো সিনেমাটি দাপিয়ে বিজনেস করতেছে। এইটা আমাদের গর্বের বিষয়, আমরা গর্ব করে বলতে পারি আমাদের বাংলা সিনেমা এগিয়ে যাচ্ছে। আর আমার ভাবতেই এটা অবাক লাগতেছে, জসিমউদ্দিন জাকির ভাইয়ের মায়া দ্য লাভ সিনেমাটি এখনো মানুষ দলে দলে গিয়ে হলে দেখতেছে। এমনও কিছু কিছু হল থেকে রিপোর্ট আসতেছে, মানুষ টিকিট না পেয়ে ফিরে যাচ্ছে, মানুষ টিকিট না পেয়ে মন খারাপ করে চলে যাচ্ছে, মানুষ সিনেমা দেখে হল থেকে বের হয়ে আবারও টিকিট কেটে হলে যাচ্ছে সিনেমা দেখতে। যে একবার এই মায়া দ্য লাভ সিনেমাটি দেখেছে, সে মায়া দ্য লাভ সিনেমার প্রেমে পড়ে গেছে, মায়া দ্য লাভ সিনেমার মায়ায় পড়ে গেছে, মায়া দ্য লাভ সিনেমার জয় জয়কার শুরু হয়ে গেছে। কি দেখাইলেন জসিমউদ্দিন জাকির ভাই, কি দেখাইলেন আপনি এটা ভাই। যেখানেই যাচ্ছি সেখানেই মায়া দ্য লাভ সিনেমার জয়ধ্বনি, যেখানেই যাচ্ছি সেখানেই মায়া দ্য লাভ সিনেমার জয় জয়কার। জসিমউদ্দিন জাকির ভাই এটা প্রমাণ করে দিলেন, শুধুমাত্র শাকিব খানের সিনেমাই যে দর্শকরা হলে দেখতে যায় এমনটা না, শাকিব খানের বাইরে অন্য হিরোর সিনেমা মানুষ দলে দলে দেখতে যায়। এইটার প্রমাণ জসিমউদ্দিন জাকির ভাই করে দিলেন। এই মায়া দ্য লাভ সিনেমাটি যে দেখতেছে সেই সিনেমাটির প্রশংসায় ভাসাচ্ছে, সেই সিনেমাটির প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাচ্ছে। বাট সবার দাবি একটাই, মায়া দ্য লাভ টু। তো জসিমউদ্দিন জাকির ভাই, আপনাকে আমি রিকোয়েস্ট করতেছি ভাই, খুব শীঘ্রই মায়া দ্য লাভ টু নিয়ে আসেন। আর আপনি যে খেল দেখাইছেন ভাই, আপনারা বাঙালি সারা জীবন মনে রাখবে, আপনার কথা কেউ ভুলবে না। তো হো যাই হোক ভাই ব্রাদার, এখনো অবধি যারা মায়া দ্য লাভ সিনেমাটি দেখেননি তারা আপনাদের নিকটবর্তী সিনেমা হলে গিয়ে এখনই দেখে আসুন মায়া দ্য লাভ সিনেমাটি। সিনেমাটি হল থেকে নেমে গেলে ভাই আফসোস করবেন, সারা জীবন আফসোস করবেন এমন একটা ভালো সিনেমা মিস করলে। পরে আফসোস করেও লাভ হবে না সিনেমাটি হল থেকে নেমে গেলে। তো যেহেতু এখনো সিনেমাটি হলে চলতেছে, তো যারা যারা এখনো দেখেননি সিনেমাটি এখনই গিয়ে দেখে আসুন আপনার নিকটবর্তী সিনেমা হলে। আর হ্যাঁ, জসিমউদ্দিন জাকির ভাই কংগ্রাচুলেশন। তো যাই হোক ভাই ব্রাদার, ভিডিওটাই পর্যন্ত। আপনাদের মূল্যবান মতামত কমেন্টে বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।